আর এই দেশের দুর্ভাগ্য হলো জামাত ইসলাম নামে একটা ধর্ম বিক্রি করা রাজনৈতিক দল আছে। আর ৮৬ সনের সেই খাতির তো আওয়ামী লীগের সঙ্গে তাদের আছেই। জামাত কখনো বিএনপিকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনার সাহায্য করে নাই। এই তথ্যটি যারা দেন তারা ভুল বলেন, অসত্য বলেন। বললাম তো ৯১ নির্বাচনের কথা। ৯৬ নির্বাচনের ব্যাপারে আসেন, ৯৬ সনেও তারা ৩০০ সিটে প্রার্থী দিয়েছিল। প্রথম ওইটাই ৩০০ সিটে প্রার্থী দিয়েছিল। এবং আমাদের মনে আছে যে ওই সময় জামাতের যিনি নেতা ছিলেন তিনি ঘোষণাই দিয়েছিলেন বাংলাদেশের উত্তরাঞ্চলের কোনো এক জেলা শহরে যে জামাত ইসলাম ক্ষমতায় বসতে যাচ্ছে, কোট আনকোট পত্রিকায় এটা ছাপা হয়েছিল। কিন্তু সেই সময় দেখা গেল যে ৯৬ সনে তারা মাত্র ৩টা সিট পেয়েছিল এবং জামানত হারিয়েছিল বেশিরভাগ সিটে। আজকে তারা যখন বড় বড় কথা বলে, আজকে যখন তারা চ্যালেঞ্জ করে, বিএনপির প্রতিনিধি দলে গতকালকে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে গিয়েছিলেন ৩ সদস্যের কমিটি, আজকে তারা যাচ্ছেন ৫ সদস্যের কমিটি। এর আগে জাতিসংঘে যখন নিয়ে গেলেন রাজনৈতিক প্রতিনিধিদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা, সেই সময় তারা সমান সমান বার্গেন করে, দর কষাকষি করে সমান সংখ্যক সদস্য তারা বিএনপি সমান পর্যায়ের করলেন। এই জন্য বললাম যে আমাদের কি কি অর্জুন গাছ পেয়েছে নাকি, যার যখন খুশি তখন সেটা বলবে আর বিএনপি সেটা সবসময় মেনে নেবে, এটা হতে পারে না। পৃথিবীতে অনেক কিছু পরিবর্তনশীল, অনেক কিছু যেগুলো কারো নিয়ন্ত্রণের মধ্যে নেই এবং ইচ্ছে করলেও নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। একটা গবেষণায় দেখা গেছে যে চন্দ্র যদি পৃথিবীর গ্রহ না হতো তাহলে পৃথিবীতে দিন হতো ৬ থেকে ৮ ঘন্টার এবং বৎসর হতো ১১০০ থেকে ১৪০০ দিনে। ভাগ্য ভালো চন্দ্র নামে আমাদের একটা গ্রহ ছিল। আর এই দেশের দুর্ভাগ্য হলো জামাত ইসলাম নামে একটা ধর্ম বিক্রি করা রাজনৈতিক দল আছে। এখানে বাবলু ভাই বলেছেন যে তারা গিয়ে উলুধ্বনি দিয়েছে, এই করেছে ওই করেছে, কেন আপনি দেখেন নাই? তারা দুর্গাপূজার অনুষ্ঠানে গিয়ে গীতা পাঠ পর্যন্ত করেছে, গীতা পাঠ করেছে এবং আরো অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় আসছে। তারা বলে তারা কি বালুমহল থেকে বালি তোলে না, চাঁদা তোলে না, দরকার করে না তো। তারা তো ব্যাংক দখল করে নিয়েছে, তারা হাসপাতাল দখল করে নিয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলো দখল করে নিয়েছে, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে জোর করে চেয়ারে বসিয়ে দিয়েছে তাদের লোকজনদেরকে, প্রশাসনের বহু জায়গায় বসিয়ে দিয়েছে। আর ৮৬ সনের সেই খাতির তো আওয়ামী লীগের সঙ্গে তাদের আছেই। সুতরাং ফ্যাসিস্টদের সঙ্গে তাদের ঐক্য এবং বন্ধন আগের চেয়ে আরো দৃঢ় হয়েছে।